আজকের রেসিপি Phulkopi posto. এর জন্য ফুলকপিটা একটু গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব, খুব ভাজবো না, সামান্য একটু ভাজবো। তারপর দিয়ে দেব আলুগুলো। এবার আলু ফুলকপি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। নাড়াচাড়া করে দেব। মোটামুটি 60% সিদ্ধ হয়ে গেছে। বাকিটার জন্য একটু জল দেব, খুব বেশি না, এটা গা মাখা মাখা হবে। আবারও একটা ঢাকা দিয়ে দিলাম। এবার আবারও 10 মিনিট পর ঢাকনা খুলে বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। এবার একটু জলও দিয়ে দিলাম, পোস্তের বাটি ধোয়া। একটু ভালো করে এবার নাড়াচাড়া করব। নামাবার আগে একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামিয়ে নেব। ফুলকপি আলু পোস্ত একটু শুকনো হলেই ভালো লাগে খেতে। দেখুন এবার প্লেটিং করে নিয়েছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই যে দেখুন, আপনারাও করে ফেলুন, খান আর সবাই ভালো থাকুন।